24-এর লোকসভা নির্বাচনে হাই ভোল্টেজ কেন্দ্রগুলির মধ্যে একটি হল হুগলি। একদিকে দিদি নম্বর ওয়ানের রচনা, অন্যদিকে দাপুটে নেত্রী লকেট। একদা দুই সতীর্থই এবার মুখোমুখি রাজনীতির ময়দানে। ইতিমধ্যেই নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশও করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। প্রচারও শুরু করে দিয়েছেন কম বেশি প্রত্যেক প্রার্থী। সম্প্রতি যেমন ভোট প্রচারে বেরিয়ে রাজ্যের শিল্প কারখানা নিয়ে বেফাঁস মন্তব্য করে বসলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। হুগলির তৃণমূল প্রার্থী বলেন, জেতার বিষয়ে আমি 100% আশাবাদী। হুগলির মানুষ আমায় নির্বাচন করে আগামী 5 বছরের রচনা বন্দ্যোপাধ্যায় কী কাজ করেছে দেখে নেবেন। আমার প্রতিদ্বন্দ্বী আমার থেকে অনেক সিনিয়র, হয়তো রাজনীতি বেশি বোঝেন, তিনি অনেক কাজও করেছেন হয়তো। এরপরই শিল্প প্রসঙ্গে জিজ্ঞাসা করা হয় রচনাকে। জবাবে বেফাঁস মন্তব্য করে তিনি বলেন, রাস্তা দিয়ে আসার সময় প্রচুর ধোঁয়া দেখেছেন, ধোঁয়ার কারণে রাস্তা অন্ধকার হয়ে গিয়েছে বলেও মন্তব্য করেন অভিনেত্রী। হুগলির জোড়াফুল প্রার্থীর কথায়, আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই আর ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরও হবে, দিদি যদি থাকে আরও অনেক হবে। এখানেই না থেমে রচনা দাবি করেন, রাজ্যের মানচিত্রে হুগলিকে সবার উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন তিনি। সেই লড়াইয়ে সবাইকে একজোট হওয়ার ডাকও দেন তৃণমূল নেত্রী। ব্যাপারটা হচ্ছে, যখন থেকে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় এরকমের বেফাঁস মন্তব্য করেছেন, তখন থেকে বিরোধীরা সুর চড়াতে শুরু করে দিয়েছেন। বলতে শুরু করেছেন হয়তো ভোট হওয়ার আগেই জিতে গিয়েছেন লকেট চট্টোপাধ্যায়, যার কিনা রাজনীতি সম্পর্কে কোনো জ্ঞানই নেই, যে কিনা কবে কোথায় কী শিল্প হয়েছে সেগুলোর ব্যাপারে কোনো কিছুই জানে না, সে এমন ফাটকা মন্তব্য করছে, এতে করে নিজেদের অস্বস্তি নিজেদেরই বাড়ছে তৃণমূলে।